Dear friends and dear students, welcome to my YouTube channel Delta DM Maths Point. দেখো, আজকে ক্লাসের বিষয় চাকরির পরীক্ষার একটা বর্গমূলের অঙ্ক নিয়ে উপস্থিত হয়েছি। তো অঙ্কটা দেখে খুব জটিল মনে হচ্ছে না? এখানে 6.25 to the power half into 0.0144 to the power half plus 1, নিচে আছে 0.027 to the power 1/3 মানে 1/3 ইন্টু 81, এটা 81 to the power 1/4। একটু জটিল মনে হচ্ছে অঙ্কটা দেখে, কিন্তু দেখো এমন প্রসিডিওরে সলভ করব একদম মানে এক মিনিটের মধ্যে অঙ্কটা আমি মানে সলভ করে ফেলবো। তাহলে এই অঙ্ক করার আগে কিছু নিয়ম কানুন, রুলস রেগুলেশন আমি একটু শেখাবো, তারপরে অঙ্কটাতে যাব। তো অনুরোধ জানাচ্ছি ভিডিওটা পুরো দেখবে, তাহলে অঙ্ক সম্পর্কে একটা আইডিয়া তৈরি করতে পারবে। দেখো এখানে টু the power half আছে, এই হাফ থাকলে, 1/3 থাকলে, 1/4 থাকলে, 1/4 থাকলে কীভাবে বিষয়গুলো করতে হয় সেগুলো একটু ফলো করো। তাহলে আমরা দেখো কয়েকটা জিনিস একটু শেখাচ্ছি। মনে করো রুট ওভার 36 আছে, তার মানে কি 6 36 ভাঙলে 6 ইন্টু 6। আমরা বর্গমূল জেনেছি দুটো 6 থেকে একটা 6 বাইরে আসে, তাই কি না? কেন আসে বিষয়টা একটু জানতে হবে যে কী জন্য আসে। তো দুটো 6 মানে হলো 6 স্কোয়ার, আর এইগুলোকে বলা হয় Square root, Square root বলা হয় এইগুলোকে। এইখানে কোনো সংখ্যা নেই মানে এখানে অলওয়েজ 2 আছে, এখানে কোনো সংখ্যা নেই মানেই 2 আছে। তাহলে এই বর্গমূলের চিহ্ন তুলতে গেলে এইখানে যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যাটা এই পাওয়ারের সাথে, মানে 6-এর মাথায় যে 2 আছে এটাকে পাওয়ার বলা হয়, এই পাওয়ারের সাথে 1 বাই হয়ে গুণ হবে। সেই জন্য কিন্তু এই 6 2 আর 2 কেটে যাচ্ছে, 6 টু the পাওয়ার 1 মানে 6, মানে 36 বর্গমূল 6 কিন্তু এই জন্যই হয়। দেখো বিষয়টা আবার বলছি, 36 বর্গমূল 36 ভাঙলে 6 ইন্টু 6, 6 মানে 6 স্কোয়ার, আর এই খাঁচে যে সংখ্যা আছে এখানে কোনো সংখ্যা নেই মানে এখানে 2 আছে, আর যখন 2 ছাড়া অন্য কোনো সংখ্যা থাকবে তখন 3 4 হলে এখানে দেওয়া থাকবে, কিছু নেই মানে অলওয়েজ 2। তো এই চিহ্নটা তুলতে গেলে, এই বর্গমূলের চিহ্ন তুলতে গেলে এই খাঁচের এই সংখ্যাটা, এখানে এই সংখ্যাটা এই পাওয়ারের সাথে 1 বাই হয়ে গুণ হবে। তাহলে আমার 6 পেয়ে যাচ্ছি। আমার উদ্দেশ্য কিন্তু 6 বার করা সেটা না, আমি বলতে চাইছি এই যে এখানে হাফ লিখেছি, কত টু the power half লিখেছি, 6 square to the power half. তাহলে এখানে হাফটা আসছে কেন? তার কারণ হচ্ছে এখানে রুট ওভার চিহ্নের জন্য। তাহলে এখানে যদি আমি হাফটা তুলে দেই তাহলে সেটা ব্যাকে গিয়ে এই হাফটার জন্য এখানে রুট ওভার চিহ্ন আসবে আবার, তাই কি না? এখানে হাফটা নিয়ে এসেছি কেন? হাফটা নিয়ে এসেছি তার কারণ হচ্ছে এখানে রুট ওভার চিহ্ন ছিল, সেই জন্য এখানে এই পাওয়ারের সাথে হাফ গুণ করেছি। তাহলে যদি আমি হাফটা তুলে দিই তাহলে সেই হাফের বদলে কি হবে, আবার সেই রুট ওভার চিহ্নে ফিরে যাব। এইটাই হচ্ছে আমার বোঝানোর উদ্দেশ্য। হাফ হোক আর 1/3 হোক আর 1/4 হোক, যাই হোক, সেটা ঠিক ঘুরে ফিরে এখানে চলে আসবে। আমার উদ্দেশ্য কিন্তু এই মাথায় যে হাফটা আছে এইটা বোঝানোর জন্য, এখানে যে 1/3 আছে এটা বোঝানোর জন্য। 1/3-এর ক্ষেত্রে একটু বলি তাহলে, এখানে তাহলে 8 বর্গমূল করতে হবে, এখানে কিউব আছে, তাহলে 8কে কীভাবে ভাঙতে হবে, যত ছোট করে ভাঙা যায়, 2 ইন্টু 2 ইন্টু 2, এখানে কিন্তু কিউব আছে, তাই তিনটে 2 মানে 2 কিউব ইন্টু কী হবে, বলেছি এখানে যে সংখ্যা থাকবে সেটা এই পাওয়ারের সাথে 1 বাই হয়ে গুণ হবে, গুণ করে দিলাম, তাই 3 আর 3 কেটে যাচ্ছে, উত্তর হচ্ছে আমার কিন্তু 2। কিন্তু আমার উদ্দেশ্যই কাটাকুটি করে 2 উত্তর এটা কিন্তু না, এখানে 1/3 মানে 1/3 কেন হলো, কারণ এখানে এই রুট ওভার চিহ্ন তোলার জন্য। তাহলে আমি যদি 1/3টা এখান থেকে আউট করে দিই তাহলে কী হবে, সেই রুট ওভারে ফিরে যাবো আমি আবার। বুঝা গেল বিষয়টা? আমার উদ্দেশ্য কিন্তু এইটাই, যে 1/3 আছে, 1/3টাকে ক্যালকুলেশন করার জন্য আমি কিন্তু এই জিনিসটা বোঝালাম। এবার দেখো মূল অঙ্কে ফিরে যাচ্ছি। মূল অঙ্ক আছে 6.25 to the power half, to the power half মানে কি, তাহলে রুট ওভার হবে, এখানে টু the power half মানে রুট ওভার হবে, এখানে টু the 1/3 মানে এটাও রুট ওভার হবে, কিউব হবে, 1/4 মানে এটাও রুট ওভার হবে। তাই রুট ওভার দিয়ে অঙ্কটা আগে আমি একটু লিখি, তাহলে বিষয়টা আরও ক্লিয়ার হবে। তাহলে কত হবে, রুট ওভার এখানে 2 আর কি আছে আমি লিখে নিই আগে, তারপরে আমি বিষয়টা ক্লিয়ার করছি। 6.25 ইন্টু রুট ওভার দিয়ে এখানে কত হবে, রুট ওভার কী আছে দেখো, তাহলে এখানে কী হবে, রুট ওভার এটা মানে এটার উপরে রুট ওভার হবে একটা 0.0144, বিষয়টা বোঝা গেল, প্লাস 1। নিচে কি হবে, নিচে হবে 1/3 হবে, তাহলে cube root of 0.027 into fourth root of 81। ঠিক আছে, বোঝা গেল বিষয়টা কিভাবে লিখলাম, একটু ফলো করো অঙ্কটা। এই সব রুট ওভার চিহ্ন দিয়ে দিয়েছি, ওই যে মাথায় যেগুলো ছিল, এই যে মাথায় যেগুলো ছিল পাওয়ারের সাথে যে সবগুলো ছিল, এটা রুট ওভার হবে, এটা 4 হবে খাঁচে, এটা 3 হবে, এটা রুট ওভার হবে। এই যে 4 আর 3টাকে কীভাবে লিখেছি দেখো, এখানে নিয়ে এসেছি। এবার কি করব, 625-এর বর্গমূল করতে হবে। তবে দশমিকগুলো তুলে নিয়ে করলে সুবিধা হবে না খুব, যদি দশমিকগুলো তুলে নিয়ে করা হয়, 625 নিচে দশমিকের জন্য 1, ডান দিকে দুটো সংখ্যা মানে দুটো শূন্য বসলো, ঠিক আছে, ইন্টু সাইন দিয়ে রুট ওভার, এখানেও তাই হবে 0.0144, দশমিকের জন্য 1, ডান দিকে চারটে সংখ্যা আছে মানে চারটে শূন্য, প্লাস 1, এখানে একটা রয়েই যাচ্ছে। এবার নিচেই কি হচ্ছে, এখানেও তাই সেম একই জিনিস, কিউব থাকছে, দেখো একটু হয়তো সময় লাগছে, একটু আমি ভেঙে করছি ডিটেলসে অঙ্কটা বোঝানোর জন্য। যখন চাকরি পরীক্ষার ক্ষেত্রে করবে আরও অনেক শর্টকাট এখান থেকে করা যাবে, তোমরা শিখে নেবে, শিখে নিয়ে নিজেরাই শর্টকাট পারবে, নাহলে আমাকে বলবে আমি শর্টকাট করে দেবো। পয়েন্টের জন্য এখানে 1 আসছে, ডান দিকে তিনটে সংখ্যা, তিনটে শূন্য বসিয়ে দিলাম। ইন্টু এখানে কত হচ্ছে, কোনো দশমিক নেই, 821, 821টাকে ভেঙে দিই একেবারে, কত হবে 9 ইন্টু 9। একটু ভেঙে করছি আমি, একটু বড় হচ্ছে একটু বোঝানোর জন্য, যাতে করে তোমরা বুঝতে পারো বিষয়টা। দেখো বেসিক নিয়মটা যদি মাথার মধ্যে থাকে, বেসিক নিয়মটা মাথার মধ্যে থাকলে কিন্তু শর্টকাট পদ্ধতি নিজেই তৈরি করে নিতে পারবে। আর যদি মনে করো আমি প্রথম থেকেই শর্টকাট প্রসিডিওর সব কিছু শিখবো, তাহলে সবই শর্টকাট হয়ে যাবে কিন্তু। আর একটা কথা মাথায় রেখো, এমসিকিউ বলে কিছু হয় না, এমসিকিউ বলে কিছু হয় না। এমসিকিউ যে আমি শুধু শর্ট কোশ্চেন মুখস্থ করবো, এমসিকিউ মুখস্থ করবো, সেটা কিন্তু হয় না। ডিটেলসে পড়তে হয়, ডিটেলসে শিখতে হয়। বিস্তারিতভাবে শিখলে, বিস্তারিতভাবে জানলে তাহলে কিন্তু এমসিকিউগুলো সহজে করা যায়। যাই হোক, আমি চলে আসি অঙ্কের মধ্যে। তাহলে এখানে কি করলাম, এখানে 2 ছিল, কিছু নেই মানে 2, এখানে 3 আছে, এখানে কিছু নেই মানে কি আছে, তাহলে কিছু নেই মানে কিন্তু 2 আছে, এখানে এখানে 4 আছে। এটা দশমিক নয় কিন্তু, এখানে সংখ্যাটা পড়ে গেছে, এমনি একটা পয়েন্ট পড়ে গেছে, দশমিক নয়। তাহলে 625কে ভাঙলে কি হবে, 25 25 625। এটা তোমাদের মুখস্থ রাখতে হবে, বলেছি বর্গমূলের নামতাগুলো মুখস্থ করবে, তাই সহজে অঙ্ক হয়ে যাবে। তাহলে এখানে 25 ইন্টু 25, নিচে 100 ভাঙলে 10 ইন্টু 10, ক্লিয়ার হলো? রুট ওভার চিহ্ন থেকেই যাচ্ছে, ইন্টু এখানে দশমিকটা উঠে যাচ্ছে, তার জন্য সংখ্যা বসেইছে এখানে, রুট ওভার সাইন দিয়ে কি থাকছে এখানে 144, তাহলে বাঁদিকে শূন্য দাম নেই, 144 মানে 12 ইন্টু 12। বর্গমূলের নামটা কিন্তু আবার বলছি সকলে মুখস্থ করে ফেলো। এখানে 1000 ভাঙলে কত হচ্ছে, একের পিঠে 4টে শূন্য মানে বর্গমূল করার সময় আমরা ডিরেক্টলি দুটো শূন্য বসিয়ে দেবো, আর এখানে ভাঙাচোরা করছি না। নিচে কি হবে, দশমিক উঠে গেছে অলরেডি, এখানে কিউব আছে মানে তিনটের আকারে ভাঙতে হবে, এখানে কোনো কিছু দিলাম না, কিন্তু কিছু নেই মানে 2 আছে এখানে, এখানে কিউব আছে 27 ভাঙলে তাহলে 3 ইন্টু 3 ইন্টু 3, ঠিক আছে। নিচে কি হবে 10 ইন্টু 10 ইন্টু 10 ইন্টু এখানে কেন 10 ইন্টু 10 ইন্টু 10 করলাম, একে পিঠে তিনটে শূন্য মানে কি তো 1000, তিনটে 10 গুণ করলে 1000 হয়। আচ্ছা এখানে 4 আছে, তাহলে একটু ছোট করে ভাঙা যাক, 3 তিরিকে 9, এখানেও 3 তিরিকে 9, 9 ভাঙলে দুটো করে 3 হচ্ছে, সেটাকে বসিয়ে দিলাম, এখানে 4 আছে। এবার দেখো আমরা কিন্তু সলভের দিকে চলে আসছি আস্তে আস্তে। দুটো 25 থেকে বর্গমূল করলে একটা 25, দুটো 10 থেকে একটা 10, দুটো 12 থেকে একটা 12 আসছে, এখানে একের পিছনে চারটে শূন্য আছে মানে বর্গমূল করার পরে দুটো শূন্য থাকে। বুঝে গেল বিষয়টা? নিচে কি হবে, কিউব আছে মানে তিনটে থেকে একটা আসবে, এখানেই তো ব্যাপার, কিউব আছে মানে তিনটে থেকে একটা আসবে। 3/10 ইন্টু এখানে 4 আছে মানে চারটে থেকে একটা আসবে, এটা গুলো কিন্তু শেখার আছে। এখানে 4 আছে মানে চারটে থেকে একটা আসবে, তাহলে অনলি 3। কোথায় হবে 3টা? কিন্তু উপরে, নিচে কিছু নেই মানে 1 আছে। ঠিক আছে, বিষয়টা বোঝা গেল? এবারে কিন্তু গুণের ফিগার চলে এসেছে, আমরা কাটাকুটি করতে পারবো। তাহলে ওপরে আছে কত, একবার ফ্রেশ করে লেখা যাক, 25/10 ইন্টু এখানে 12/100, আর এখানে ভগ্নাংশ আছে নিচে, এগুলো উল্টে যাবে, 3-এর 10 উল্টে গেলে কত হবে, 10-এর 3, 3-এর 1 উল্টে গেলে কত হবে, 1-এর 3। এবারে কাটাকুটি করলে যেটা আসবে সেটাই কিন্তু অঙ্কের অ্যান্সার হয়ে যাচ্ছে। কাটাকুটি করা যাচ্ছে কি? হ্যাঁ, 10 আর 10 কেটে দাও, 25 দিয়ে 100 কাটলে কত হয়, 4 হয়, 4 25 100। 3 দিয়ে কাটছে, 3-এ 4ই 12, এই 3 আর 4 আর 4 কেটে যাচ্ছে। কি পড়ে আছে? ওপরে পড়ে আছে 1, এখানে পড়ে আছে 3। তাহলে আনসারটা কী দাঁড়াচ্ছে, 1/3। তাহলে দেখো অঙ্কটা কিন্তু একটু বড় হয়েছে, কিন্তু একটু স্লো করেছি আমি, ডিটেলসে বুঝিয়েছি। এইভাবে কিন্তু বুঝতে থাকলে, বুঝতে যদি পারো অঙ্কগুলো, তাহলে কিন্তু তুমি সহজ পদ্ধতিতে সহজভাবে অঙ্ক শিখে যাবে। আরও একটা ব্যাপার, বেসিক নিয়মটা কিন্তু ভালোভাবে জানতে হবে। অঙ্কগুলো কিন্তু যদি বেসিক নিয়মে ভালোভাবে করতে পারো, তাহলে কিন্তু তুমি এর থেকেই শর্টকাট প্রসিডিওর অ্যাপ্লাই করতে পারবে। এখানে যখনই হাফ আছে তুমি বুঝতে পারবে যে এটা তাহলে 25 হবে, 25/10 হবে। কারণ 10 কেন হচ্ছে, 10 হওয়ার কারণ হচ্ছে এখানে যেহেতু নিচে 100 হচ্ছে, এই যে দশমিক পড়ছি, এই যে মাঝখানে আমি দুটো তিনটে লাইন করেছি, দেখো এই যে লাইনটা করেছি, এই লাইনটা না করলেও হবে, তুমি ডিরেক্টলি এই লাইনে চলে আসতে পারবে। এটা তো আমি বোঝানোর জন্য তোমাদেরকে বুঝিয়েছিলাম। এই লাইনে চলে আসতে পারবে, তুমি এখান থেকে দেখে বুঝতে পারবে, তুমি এখান থেকে দেখে বুঝতে পারবে একদম ফার্স্ট লাইন থেকে যে এটা 625/100 হবে, মানে বর্গমূল করলে 25-এর 10, এটা হবে 12/12/1000, মানে 12/100 হবে। এগুলো কিন্তু বুঝতে পারবে পরস্পর। একটা জিনিস কিন্তু অমিট হয়ে গেছে, খেয়াল করেছো কি? এখানে ওপরে কিন্তু +1 আছে একটা, ওপরে একটা প্লাস, মানে +1 আছে, ঠিক আছে। প্লাস ওয়ানটাকে আউট করে দিই, প্লাস ওয়ানটাকে আউট করে দিই অঙ্কটা হোক। এখান থেকে প্লাস ওয়ানটা যেহেতু আউট হয়ে গেছে, তাহলে প্লাস ওয়ানটাকে আউট করে দিচ্ছি একেবারে, দিয়ে নর্মালি যে মনে করো প্লাস ওয়ানটা নেই এখানে, তাহলে এই মানে চারটে গুণের আকারে আছে, তাহলে অঙ্কটা কীভাবে হবে? যেহেতু প্লাস ওয়ানটা অমিট হয়ে গেছে, তাই প্লাস ওয়ানটা আউট করে দিয়েই অঙ্কটা কিন্তু আমরা সলভ করলাম। অ্যান্সারটা কী আসলো? অ্যান্সারটা আসলো 1/3, মানে 1/3। তো যাই হোক, এইভাবে সহজ পদ্ধতিতে ডিটেলসে এবং শর্টকাটে অঙ্ক শিখতে গেলে সঙ্গে থাকতে হবে। সঙ্গে থাকার অর্থ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক দিয়ে সকলের মধ্যে শেয়ার করে দিতে হবে। Thank you. আমরা আগামী দিন এই ধরনের আরও বিভিন্ন অঙ্ক নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব।